Hi friend, welcome back to my channel. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল masti.com। তো masti.com চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের যে টপিকটা আমি নিয়ে আলোচনা করব বা যে টপিকটা আমি বলবো সেটা হচ্ছে বৌদি কিভাবে পটানো যায় তার কিছু টিপস। তো এই ভিডিওটা সম্পূর্ণ বানানো হয়েছে একজনের কমেন্টে, বা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে বৌদি কিভাবে পটানো যায় তার একটা টেকনিক বলে দাও। তো সেই জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র তাদের জন্য, এমনকি সমস্ত দর্শকদের জন্য। দেখো, একটা কথাই বলবো আমি, যে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা কোনো ইউটিউব দেখে নয় বা কারো দেখে কপি করাও নয়, তাই সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতার থেকে বলছি। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে আমার এখন বর্তমানে দুটো বৌদি পটে আছে, ঠিক আছে। তাহলে আমি যে টিপসটা বলবো সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতার থেকে, একটুকুনো বানানো বা কারো কাছ থেকে কপি করে নেওয়া বা কারো শুনে তোমাদেরকে বললাম সেরকম কিছু কিন্তু নয়। তাহলে এই কারণেই বলছি যে এই টিপসগুলো মেনে যদি চলো, ঠিকঠাক যদি মেনে চলো, তাহলে কিন্তু আমি 100% শিওর যে একটা বৌদিকে কিন্তু পটানো খুব সহজ হয়ে যাবে তোমাদের পক্ষে। আর সবার আগে একটা কথাই বলবো যে তুমি যে বৌদিটাকে পটাতে চাইছো বা যে বৌদিটাকে পটাবে বলে ভেবে রেখেছো যে এই বৌদিটাকে পটাবো, সবার আগে একটা জিনিস নজর করতে হবে যে তার স্বামী বর্তমানে কোথায় থাকে। বর্তমানে কোথায় থাকে বলতে এই জন্যই আমি বললাম কারণটা, যে তার স্বামী যদি বাইরে থাকে বা বাইরে কাজ করে বা কোনো সার্ভিস করে, তার মানে কিন্তু তার চাহিদা মেটাতে সে পারেনি। এটা একটা সবথেকে বড় কথা, এটা ফার্স্ট পয়েন্ট। আর যদি বাড়িতে থাকে তাহলে জেনে নিতে হবে যে তার স্বামী তাকে সন্তুষ্ট করতে পারে কি না। এটা কিন্তু আগে খবর নিয়ে তোমাদেরকে জানতে হবে যে তার বৌদিটার স্বামী কোথায় থাকে বর্তমানে। যদি বাইরে থাকে তাহলে সুযোগ ধরো তোমার 99% চান্স বেড়ে গেল। কারণ এক মেয়েদের সবথেকে বিয়ে হওয়ার পরে মেয়েদের সবথেকে বড় চাহিদা থাকে শারীরিক চাহিদা। তাহলে শারীরিক চাহিদা যদি মেটাতে না পারে তখন কিন্তু তারা কাউকে না কাউকে খোঁজে তার জীবন সঙ্গিনী হিসাবে, বা কাউকে কাছে পাওয়ার জন্য খুঁজে তারা। এই কারণে আমি তোমাদেরকে এই কথাটা বললাম। তাহলে ফার্স্ট পয়েন্ট হচ্ছে ওটা, তোমরা ওটা জেনে নিলে। তারপরে হচ্ছে তোমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে কিভাবে মেয়েটাকে বশে আনা যায়, মানে তোমার প্রতি আকৃষ্ট করা যায়। তাহলে 2 নম্বর পয়েন্ট যেটা ভাবতে হবে তোমাদেরকে সেটা হচ্ছে যে ওই মেয়েটার কি পছন্দ।
দেখো, একটা মেয়ে পটানোর থেকে একটা বৌদি পটানো কিন্তু অনেক সহজ। একটা মেয়েকে ইমপ্রেস করা যতটা কঠিন, একটা বৌদিকে ইমপ্রেস করা কিন্তু অতটা কঠিন নয়। কারণ একটা মেয়েকে পটাতে গেলে তোমার টাকা পয়সা, তুমি কি করো না করো, অনেক কিছু ভাবতে হয়। কিন্তু একটা বৌদিকে পটানোর জন্য এত কিছু ভাবতে হয় না, এত কিছু তোমাকে ভাবতে হয় না। তুমি শুধুমাত্র কিছু জিনিস ফলো করলে তারা কিন্তু তোমার প্রতি আকৃষ্ট হবেই হবে। তাহলে তোমাকে যে জিনিসগুলো ফলো করতে হচ্ছে সেটা হচ্ছে, প্রথমত তুমি দেখে নিলে যে তার স্বামী কোথায় থাকে। দ্বিতীয় কথা দেখবে যে তার কোন জিনিসটা ভালো লাগে, তার ভালো লাগা জিনিসগুলোকে তোমাকে ফলো করতে হবে যে কী কী ভালো লাগে তার। যেমন সাজতে ভালো লাগে, শপিং করতে ভালো লাগে, এইসব জিনিসগুলো। আর একটা কথা, 3 নাম্বার কথা যেটা, সেটা হচ্ছে তাকে মানে সবার কাছে সুন্দর করে তোলা। মানে ব্যাপারটা তুমি হয়তো কাছে যাওনি, তার আগে তোমাকে সৌন্দর্যটা ওর জেনে নিতে হবে, কোন জিনিসটা বিউটিফুল, ও কোন শাড়িটা পরতে বেশি ভালো লাগে, কোন কালারের শাড়িটা বেশি পরতে ভালো লাগে, ওর কোন কোনটা জিনিস খেতে ভালো, মানে ভালো বেশি লাগে, এই জিনিসগুলোকে তোমাকে আগে জেনে নিতে হবে। তাহলে প্রথমে তুমি আগে জেনে নিলে সমস্ত কিছু, তারপর যেখানেই তোমার সাথে দেখা হোক না কেন তার সাথে তোমাকে কথা বলার চেষ্টা করতে হবে। আর যদি কথা বলতে না পারো এরকমভাবে, তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম जिसे পাও ওকে কিন্তু তুমি রিকোয়েস্ট পাঠাও। তার আগে তোমাকে যেটা করতে হবে যে সে তোমার প্রতি আকৃষ্ট কিনা সেটা তোমাকে দেখতে হবে। কিভাবে বুঝবে যে সে তোমার প্রতি আকৃষ্ট হয়েছে কি না? তাহলে সেটার জন্য তোমাকে করতে হবে যে তুমি সর্বপ্রথম তার দিকে তাকালে, যেটা মেয়েদের ক্ষেত্রে করে থাকো, তার দিকে তাকাবে, তাকে একটু নিজে মানে তোমার নিজেকে যাতে ওর প্রতি আকৃষ্ট করা যায় সেই চেষ্টা করবে। কীরকম? ওর কাছাকাছি যাওয়া সব সময়, ঠিক আছে? তুমি যে একটা স্টেমিনাওয়ালা পাওয়ার পুরুষ, সেই জিনিসটা ওকে বোঝাতে হবে যে আমার স্টেমিনা আছে বা আমি এই জিনিসটা পারবো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো মতেই যেমন না সে জানতে পারে যে তোমার কোনো রিলেশন নেই বা তোমার কোনো মানে তুমি পারো না। সবসময় বৌদিরা সবসময় পছন্দ করে 420 ছেলেকে, এটা মাথায় রাখবে যে তুমি কতটা জোশফুল, এটা সবসময় ওরা ফলো করে সবথেকে বেশি। আর একটা জিনিস হচ্ছে, তুমি যদি তাকে কোনোভাবে জানাও যে তোমার আগে একটা রিলেশন ছিল, সেটা কেটে গেছে, তার সাথে তোমার কিন্তু সব কিছু হয়েছিল, সেই বৌদি কিন্তু তোমার প্রতি বেশি আকৃষ্ট হবে। কারণ সে জানে যে তুমি কিন্তু অভুক্ত আর তুমি পারবে ওটা, ও যেটা চায় সেটা তুমি অবশ্যই করতে পারবে। এই জিনিসটা কিন্তু তোমাকে ফলো করতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বৌদিদের সবথেকে বেশি যেটা নজর সেটা হচ্ছে তোমার চোখ, তোমার চুল। সবথেকে বেশি হেয়ার স্টাইল পছন্দ করে ওরা। তোমার চুলের স্টাইল যদি একটু লম্বা লম্বা চুল থাকে খুব ভালো লাগবে দেখতে, কারণ কি ওরা ওটাতে একটু আকৃষ্ট হয়। আর তোমার ঠোঁট সবসময় গোলাপি রাখতে হবে, ঠিক আছে? তাতে যদি তুমি ধূমপান টুমপান করে থাকো তাতে তোমাকে কিন্তু যাই হোকভাবে ঠোঁটটা কিন্তু পরিষ্কার করতে হবে, কারণ কি ওরা ওটা থেকে আকৃষ্ট হয়, ঠিক আছে। এই দুটো জিনিস ফলো করলে। আর একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে যে ওকে কীভাবে কাছে টানা যায়। কাছে টানার একটাই উপায়, সেটা হচ্ছে যে যত তাড়াতাড়ি পারবে ওর সাথে কথা বলো, ওর সাথে মানে কি বলবো, ও যেটা পছন্দ করে ওর প্রশংসা করো, যে বৌদি তোমাকে এই শাড়িটা পরলে ভালো লাগে দেখতে, তুমি অনেক সুন্দর, দাদা তোমাকে ফেলে কেন বাইরে চলে যায়, বা দাদা কেন এরকম করছে, আমি তো হলে যেতামই নি। এই যে এই জিনিসগুলো সবসময় বলতে হবে যে আমি হলে তোমার মতো যদি একটা বউ পেতাম তাহলে কোনোদিন আমি হয়তো যেতামই নি বাইরে। এই যে এই কথাগুলো বললে তোমার প্রতি একটু আকৃষ্ট হবে। আর যদি তোমার সাথে কথা হয়ে থাকে ওর ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বা ফোনে, চেষ্টা করো ফোন নাম্বার নেওয়ার কারো কাছ থেকে বা ওর কাছ থেকে। ফোন নাম্বারটা যদি পেয়ে যাও, যদি পাওয়া যাওয়ার পরে ওকে কিন্তু সবসময় ফুলিয়ে তুলতে হবে, মানে প্রশংসায় ভরিয়ে দিতে হবে সমস্ত কিছুর দিক থেকে। বৌদি তোমাকে এই শাড়িটা পরলে ভালো লাগে, বৌদি তুমি এই খেতে পছন্দ করো, আমি কি নিয়ে যাব, ঠিক আছে, সত্যি তোমার মতো মেয়ে হয় না, তোমার মতো একটা গার্লফ্রেন্ড আমি খুঁজি কিন্তু পাই না, তোমার তো আর জেরক্স কপি নেই। এইসব কথা বলতে হবে সব সময়। যখন দেখবে সে একবারে পটে কিছুটা পটে গেছে, তখন কিন্তু তুমি সবসময় রোমান্টিকে চলে যাবে। রোমান্টিক বলতে এরকমই রোমান্টিক যে সত্যি তোমার মতো ভালোবাসার মেয়েকে যদি আমি পেতাম তাহলে আমি বউ করে রাখতাম সারা জীবনের জন্য, বা বলতে তুমি কেন এরকম এত এত মানে তুমি মেনটেন্স করে রেখেছো, বা এত সুন্দর তুমি যে মেনটেন্স করে রেখেছো তোমার শরীরটাকে, ঠিক আছে, এটা একটা বিরাট ব্যাপার। আর দাদা সবথেকে বোকা, এরকম দাদাকে সবসময় মানে ফালতু বানিয়ে রাখতে হবে। আর তোমাকে উপরে উঠতে হবে, তোমাকে উপরে ওঠার জন্য একটুকু করতে হবে যে আজ কতদিন আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়নি, বা গার্লফ্রেন্ড আমার নাই, ঠিক আছে, সেই কবে পেয়েছি তাছাড়া পাইনি, কি করব, কেউ তো আমাকে কাছেও ডাকেনি যে কাছে ডাকবে। তখন দেখবে যে একটা কিন্তু ওর আকৃষ্ট হয়ে যাচ্ছে তোমার দিকে, যে কিভাবে ছেলেটাকে পটানো যায়, ঠিক আছে। এই সব জিনিসগুলোকে আগে তোমাকে ফলো করতে হবে, সবসময় চেষ্টা করতে হবে ওকে কিভাবে ফোলানো যায়, তাতে যাই হয়ে যাক। আস্তে আস্তে দেখবে কিছুদিন কথা বলার পরে ও অটোমেটিকই তোমার প্রতি একটা আকৃষ্ট হয়ে যাবে। তখন কিন্তু তোমরা সেক্স নিয়ে আলোচনা করতে পারো পুরোপুরিভাবে। পুরোপুরিভাবে সেক্স নিয়ে যখনই আলোচনা করবে কখনোই কিন্তু বলবে না যে তুমি আগে করোনি, যাই হোক আগে করোনি এই কথাটা বলবে না কখনোই, ঠিক আছে। তুমি বলবে যে হ্যাঁ আমার কনফিডেন্স আছে, আমি পারবো, তোমাকে ট্যাকেল করতে পারবো, জাস্ট তুমি একটু ম্যানেজ করে নিও, বা সেই সব কথাগুলো বলবে। সে দেখবে অটোমেটিক তোমাকে ফাঁকা পেয়ে ডাকবে, বা তোমরা আগে মিট করার চেষ্টা করো কোথাও, যেখানে হোক মিট করার চেষ্টা করবে যে এখানে মিট করব, এইসব জায়গাগুলোতে বা পছন্দের জায়গাগুলোতে ঘুরতে নিয়ে যাও, কিছু জিনিস দাও যেটা ও পছন্দ করে, সেই সব জিনিস দিতে হবে, ঠিক আছে। যা পছন্দ করে সমস্ত জিনিসগুলো দিতে হবে। মেয়েদের ক্ষেত্রে যেমন মেয়েরা অনেকটা টাইম নেয় ভাবতে, কিন্তু বৌদিদের ক্ষেত্রে এই টাইমটা নেবে না কখনোই। ওরা তোমাকে মানে এত কিছু ভাবার টাইম দিবে নি যে এত কিছু ভাববে। তো ওরা পটে গেলে তখনই পটে যাবে, আর যদি না পটে ভাববে যে পটবে না।
প্রথমে ওরা না না বলবে, কারণ ওরা অনেক মানে ভেবেচিন্তে কাজ করবে যে এটা আমার করা ঠিক হবে কি, বা ওর স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও ঘর সংসার ভেঙে যাবে, এইসব জিনিসগুলো ওরা চিন্তা করবে। কিন্তু তোমাকে ট্রাই করতে হবে যে কিচ্ছু হবে না, তুমি আমাকে ভালোবাসো। আর তুমি এমনভাবে কথাগুলো বলবে, একটা মেয়েকে যেরকমভাবে ইমপ্রেস করো সেরকমভাবেই কিন্তু ইমপ্রেস করার চেষ্টা করবে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বা তোমাকে এরকম যদি না পাই আমি, বা তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ হিসাবে থাকো, আমার কোনো প্রবলেম নেই। প্রথমে কিন্তু এইখান থেকেই আরম্ভ হয়। আমি যখন বৌদিকে পটিয়েছিলাম, নতুন বৌদিটাকে, আমি কিন্তু এটাই করেছিলাম, ফার্স্ট ফ্রেন্ডশিপ থেকে আরম্ভ হয়েছিল, ঠিক আছে। আমিও জানতাম না যে এটা কিন্তু পুরো পটে যাবে। তারপর আস্তে আস্তে কী হলো, আস্তে আস্তে ওর পছন্দের জিনিসগুলো আমি জানতে পেরে গেলাম, কারণ আমার সাথে যোগাযোগটা হয়েছিল ফেসবুক, ঠিক আছে। ফার্স্ট মানে প্রথমে ওর সাথে আমার একটা বিয়ে বাড়িতে দেখা হয়েছিল। তো বিয়ে বাড়ি দেখা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ওর সাথে ডাইরেক্ট ফেসবুকে সার্চ করে পেয়ে যাই। আর পেয়ে যাওয়ার পরে কিন্তু ওর পছন্দের জিনিসগুলো, যেমন ছবি তুলতে ভালোবাসে, তারপর কোন শাড়িটা পরতে ভালোবাসে, এই জিনিসগুলো আমি ফলো করেছিলাম। ফলো করার পরে আমি কিন্তু ওকে প্রত্যেক দিন প্রশংসা করতাম যে বৌদি এই পিকটা খুব ভালো লাগছে, এই পিকটা আমাকে একটা দাও, এই পিকটা দেখলে আমার মন ভরে যায়, ঠিক আছে। এইসব কথাগুলো বলবে সবসময়, এই পিকটা দেখলে আমার মনে হয় যে আমার পুরনো গার্লফ্রেন্ড আমার কাছে এসছে, এই জিনিসগুলো সবসময় বলবে। আর বাদবাকিটা যদি একবার কোনোবার কোনো দিন যেতে পারো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাকে সবসময় মানে ওর প্রতি ও যেতে যতটাভাবে খুশি হয় সেরকম কাজ তোমাকে করতে হবে। যেরকমভাবে খুশি হতে পারবে সেরকম কিন্তু কাজ করতে হবে, বরাবরই ছেড়ে দেওয়া চলবে না। তো যাই হোক, তোমরা সবাই চেষ্টা করো, আমি চাই যে সবাই বৌদি পটানোর চেষ্টা করো। আর যার যা হেল্প লাগবে আমাকে বলবে যে দাদা এই পর্যন্ত গেছি, এরপরে কি করব, সেই জিনিসগুলো আমাকে জানার জন্য অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে তো ফলো করে রাখো, masti.com আছে, ঠিক আছে, masti.com channel আছে, সেখানে যেয়ে করে ফলো করো, কিংবা আমার বিজনেস মেল আছে, সেখানে যেয়ে যোগাযোগ করতে পারো, যার যা টিপস লাগবে। সমস্ত দিক থেকে ভেবে কিন্তু কাজ করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে মেয়েদের কিন্তু মানে যে খিদা, অ্যাকচুয়ালি শারীরিক যে খিদাটা, সেটা কিন্তু পূরণ করার জন্য একজনকে লাগবেই, যে তাকে টাইম দেবে, যে তাকে মেনটেন্স করবে, যে তাকে ভালোবাসবে, ওরা কিন্তু এই জিনিসটা চায়। তোমরা খালি একটা কথাই বলবে যে হ্যাঁ সেক্স তো সবাই করতে পারে, কিন্তু সেক্সের পরে ভালো কতজন বাসতে পারে, ভালোবাসাটাকে তোমরা এগিয়ে নিয়ে যাবে। কারণ এখন 70% ছেলেরা যারা বিয়ে করে বা বাইরে চাকরি করে, তারা কিন্তু সারাদিনটা ক্লান্তিতে থাকে বা সারাদিনটা চাকরি ফাকরি করে এসে এরপর যদি থাকে তার শারীরিক সম্পর্ক করার করে নিল, করার পরে কিন্তু ঘুমিয়ে যায়। এটা কিন্তু সবথেকে একটা বড় ভুল।
কারণ হচ্ছে মেয়েটা চায় যে তার সেক্স করার পরে তার স্বামী তাকে ভালোবাসুক, একটু আদর করুক, ঠিক আছে, কাছে টেনে বুকে টেনে বা যাই হোক করে আদর করুক, এই জিনিসটা কিন্তু সে চায়। আর এই জিনিসটা কোনো পুরুষ দিতে পারে না বলেই কিন্তু মেয়েরা বা বৌদিরা কোনো একটা ইয়ং ছেলের দিকে আকৃষ্ট হয়। আর কোনো সময়ই কিন্তু বৌদিকে জানানো চলবে না যে তোমার আরেকটা গার্লফ্রেন্ড থাকে। যদি থেকে থাকে তোমার, যদি থেকে থাকে কোনো মতেই কিন্তু জানানো চলবে না যে তোমার আরেকটা গার্লফ্রেন্ড আছে, এই জিনিসটা কিন্তু কোনো মতেই জানানো চলবে না। তো যাই হোক, তোমরা চেষ্টা করো, পাশে আমি আছি, থাকবো সারা জীবন। তো বাই, চলো এইভাবে ভিডিওগুলো দেখে যাও, আর পরবর্তী ভিডিও আসছে আবার। বাই, ভালো থেকো সবাই।